হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করছি সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে বৃহস্পতিবার, গতকাল টিভিতে দেখাচ্ছিল বৃষ্টি হবে, মানে নিম্নচাপ হবে। তো ফাল্গুন মাস সে পড়ে গেছে অলরেডি, শীতটা যাচ্ছে না। তো এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, জানো তো বন্ধুরা, দেখবে তোমরা। এই দেখো, এই দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে ওয়েদারটা, পুরো শেষ হয়ে গেছে একদম, মানে যেমন শীতকালে যেমন কুয়াশা হয় সেরকম টাইপের হয়েছে। তো কাজ করতে মন চাইছে না, অলরেডি কারেন্ট চলে গেছে। আমাদের এখানে যদি একবার এক ফোঁটা বৃষ্টি পড়েছে না, কারেন্ট তো যাবে, এবং যে কখন আসবে তার কোনো ঠিক নেই। আমার ঘর পুরো শেষ হয়ে গেছে, এই যে মানে মামুনি শুধু বিছানাটা গুছিয়েছে আর আমার বিছানা পড়ে আছে, দেখবে তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, অন্ধকার ঘরটা কিছু বোঝা যাচ্ছে না। এই দেখো কি হয়ে সব পড়ে আছে, এখন আমাকে সব পড়তে হবে। আর ভাল লাগছে না বন্ধুরা, প্রচন্ড শীত করছে, মনে হচ্ছে যে শুয়ে পড়ি। তো তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? সব কাজ করতে হবে এখন, আর ভাল লাগছে না, মনে হচ্ছে শুয়ে থাকি। এই যে ঘুম থেকে উঠলাম, সকালবেলায় রুটি করলাম, একটু আলু ভাজা, তো দাদাভাই খেয়ে গেল। আর এখন তোমার হচ্ছে এগুলো বিছানাগুলো পরিষ্কার করব, তারপর আমরা টিফিনটা করে নেবো। আবার এদিকে তোমার বৃষ্টি পড়ছে, তো স্নান করতে পারবো কিনা বুঝতে পারছি না, তো সেই নিয়ে একটু চিন্তায় আছি। রোদ উঠছে না আজকে, মনে হয় কাচাকুচি কিচ্ছু হবে না। তো বন্ধুরা বিছানাটা পরিষ্কার করি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। টাটা।